Female four পুরো রেকর্ড করে দিল, বঙ্গের মধ্যে পুরো রেকর্ড করে দিল female four. কোকা কোলার সূত্র ধরে বয়কট বয়কট করেছে মানুষ ফিমেল ফোরকে নিয়ে। কোকা কোলার একটা বিজ্ঞাপন করেছিল দুইজন ক্যারেক্টার ফিমেল ফোরের, তো সেখান থেকে কিন্তু বয়কটের ডাক উঠেছিল ফিমেলের পক্ষে। তো আপনারা তো সেটা অবশ্যই জানেন। তো এখন কথা হচ্ছে এত বয়কটের মধ্যে থেকেও রেকর্ড করলো, কত টাকা আয়ের রেকর্ড করলো তারা আর কত টাকা এখনো পর্যন্ত তারা আয় করেছে সেটাই আপনাদেরকে আজকে জানাবো। তো হ্যালো, আমি রুবায়েত শাকো আছি তোমাদের সাথে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আমি তোমাদেরকে জানাতে চলেছি যে female four কত টাকা আয় করেছে এই কয়দিনে। কাজল আরেফিন অমি তার একটা ফেসবুক পোস্টে জানিয়েছে যে female four রিলিজ হওয়ার তিন দিনের মধ্যে চার লক্ষ মানুষ বিশ টাকা পে করে এই ফিমেল ফোরটাকে দেখেছে। যদি আপনি বিশ টাকা করে হিসাব করতে যান, চার লক্ষ মানুষকে হিসেব করলে আশি লক্ষ টাকা চলে আসে। বুঝতে তো পারছেন, তিন দিনে আশি লক্ষ টাকা আয় করে ফেলেছে। এবং বঙ্গতে যে কিছুদিন আগে রিলিজ পাওয়া অসময়েরও রেকর্ড ভেঙে দিয়েছে female four. বঙ্গতে রিলিজ পাওয়া অসময় দুই দিনে যে পরিমাণ রেকর্ড গড়েছে তার থেকে দ্বিগুণ রেকর্ড করেছে female four মাত্র দুই ঘন্টায়। বিষয়টা বুঝতেই তো পারছেন, যতই বয়কট বয়কট বলুক না কেন মানুষ, ঠিক কিন্তু ফিমেল ফোরটাকে মানুষ দেখেছে এবং পছন্দ করেছে এবং সেখান থেকে তারা ভালো পরিমাণ আয় করেছে। তিন দিনের আয় তো আপনারা জানতে পারলেন যে আশি লক্ষ টাকা এখনো পর্যন্ত কিন্তু মানুষ সেটাকে দেখছে আর দেখবেও। তো আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।